দুই হাজার চব্বিশ সালের সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে ঢাকা বোর্ড থেকে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করছো, তো আজকে তোমাদের কৃষি শিক্ষা পরীক্ষা শেষ হয়েছে কিছুক্ষণ আগে। তো এটা হচ্ছে তোমাদের কৃষি শিক্ষার ক সেট। অন্যান্য যে সেটগুলো আছে খ এবং গ ঘ, প্রত্যেকটা সেটের সমাধান কিন্তু ক্রমান্বয়ে চলে আসবে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখো। এক নম্বরে প্রশ্ন দেওয়া হয়েছে ত্রিশটি কৃষি পরিবেশ অঞ্চলকে প্রধানত কয়টি ভাগে ভাগ করা যায়? আচ্ছা, এটা হচ্ছে ঘ পাঁচটি। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছ বীজ বপনকালে ক্রেতাদের প্রদান করতে হবে। এখানে এই সবগুলো হবে বীজের জাতের নাম, এরপরে বীজ বপনের পদ্ধতি, বীজের অঙ্কুরোদ্গম হার। আচ্ছা, এরপরে তিন নাম্বার হচ্ছে ইউরিয়ার সাহায্যে গড় প্রক্রিয়াজাতকরণে চল্লিশ কেজি খড়ের জন্য কত কেজি ইউরিয়া প্রয়োজন? এটা হচ্ছে ঘ চার কেজি। পাঁচ নাম্বার হচ্ছে প্রতি বর্গমিটার জলাধার থেকে প্রতিদিন কত লিটার এলজির পানি উৎপাদন করা সম্ভব? আচ্ছা, এটা হচ্ছে ক নাম্বার ত্রিশ লিটার। এরপরে পাঁচ নাম্বার হচ্ছে মাছ চাষের জন্য পুকুরের পানিতে অক্সিজেনের পরিমাণ কমপক্ষে কত থাকা প্রয়োজন? আচ্ছা, এটা হচ্ছে গ পাঁচ পিপিএম। আচ্ছা, এরপরে ছয় নাম্বার হচ্ছে বীজ উৎপাদনের জমিতে অন্তত কত ভাগ জৈব পদার্থ থাকা উচিত? এটা হচ্ছে ক দুই পার্সেন্ট। এরপরে সাত হচ্ছে সবুজ ঘাস কাঁচা অবস্থায় সংরক্ষণ করাকে কি বলে? আচ্ছা, এটা হচ্ছে সাইলেজ, খ নাম্বার সঠিক উত্তর। আট নাম্বার বলতেছে গরম আবহাওয়ায় পাট পচতে কতদিন সময় লাগে? এটা হচ্ছে ক দশ থেকে বারো দিন। এরপরে নয় নাম্বার হচ্ছে হাঁস পালনের জনপ্রিয় পদ্ধতি কোনটি? এটা হচ্ছে ঘ ভাসমান পদ্ধতি। আচ্ছা, এরপরে একটা উদ্দীপক দেওয়া আছে। দশ নম্বরে বলতেছে বেলালের সমস্যাটি কোন ধরনের? আচ্ছা, এখানে যে উদ্দীপকটা ছিল এটা অনুযায়ী এখানে বলতেছে খ নাম্বার বন্যাজনিত। আচ্ছা, এরপরে এগারো নাম্বারটা সঠিক উত্তর হবে ঘ নাম্বার। তো আগেই বলে রাখি, এটা আমাদের একজন ঢাকা বোর্ডের একজন স্টুডেন্ট সলিউশন করছে, কাজে এখানে ভুল থাকতে পারে, তোমরা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা এবং কি সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা। যদি বেশি উত্তর একসাথে জানিয়ে দিতে পারো তাহলে আমি অবশ্যই তোমার কমেন্টটাকে পিন কমেন্ট করে রাখবো, যাতে অন্যরা দেখে মিলিয়ে নিতে পারে। আচ্ছা, বিকালে কিন্তু আমাদের অভিজ্ঞ টিচার প্যানেল দ্বারা সমাধানকৃত সলিউশনগুলো চলে আসবে, সেজন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করে রাখলে ওই সমাধানগুলো তোমরা পেয়ে যাবা। আচ্ছা, এরপর দেখতে পাচ্ছ বারো সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার, তেরো সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার জাপ পোকা, চোদ্দ নাম্বার সঠিক উত্তর হচ্ছে খ দুই ধরনের। আচ্ছা, পনেরো নাম্বার বলতেছে প্রসাধন দ্রব্যে কোন গাছের অংশ মিশ্রণে প্রসাধনের মান উন্নত হয়? আচ্ছা, এটা হচ্ছে গ নাম্বার তুলসী। এরপরে ষোলো হচ্ছে দৃষ্টিশক্তি ভালো রাখতে কোন সবজি ভূমিকা রাখে? এটা হচ্ছে গ মিষ্টি কুমড়া। এরপরে সতেরো হচ্ছে সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার ছত্রাক। এরপরে একটা উদ্দীপক দেওয়া আছে। আঠারো সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার জিরো পয়েন্ট নাইন। আচ্ছা, এরপরে উনিশ নাম্বার হচ্ছে সঠিক উত্তর ক নাম্বার, বিশের সঠিক উত্তর হচ্ছে দুইটি। এরপরে একুশের সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার শস্য পর্যায় অবলম্বন। আচ্ছা, এরপরে বাইশের সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার, তেইশের সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার উত্তরা। এরপরে চব্বিশের সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বার দুই এবং তিন। পঁচিশের সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার তিন ভাগে। তো এটা ছিল ঢাকা বোর্ডের কৃষি শিক্ষা বিষয়ের এমসিকিউর সমাধান। প্রত্যেকটা বোর্ডের সলিউশন চলে আসবে, তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি কল করে রাখবে। আল্লাহ হাফেজ।